ঘরে বিড়াল রাখলে যে উপকারগুলো হয় জানলে আপনিও অবাক হবেন। সবাইকে স্বাগত আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা আলোচনা করব ঘরে বিড়াল রাখলে আসলে কি কি উপকারিতা হয়। অনেকে মনে করেন বিড়াল শুধু একটা পোষা প্রাণী, কিন্তু আপনি জানলে অবাক হবেন বিড়াল আমাদের মানসিক, শারীরিক এবং এমনকি আধ্যাত্মিক দিক থেকেও অনেক উপকার করে থাকে। তাহলে চলুন শুরু করা যাক, একে একে জানি বিড়াল রাখার অসাধারণ ১০টি উপকারিতা। প্রথমেই বলবো, বিড়াল আমাদের মানসিক প্রশান্তি এনে দেয়। যখন আপনি দিনের শেষে ক্লান্ত হয়ে ঘরে ফেরেন আর আপনার ছোট্ট বিড়ালটা মিউ করে আপনার দিকে পাকায়, তখন মনটা নিজে থেকেই ভালো হয়ে যায়। গবেষণায় দেখা গেছে বিড়ালের উপস্থিতি স্ট্রেস, হতাশা ও একাকিত্ব কমায়। যারা একা থাকেন তাদের জন্য বিড়াল সত্যিই এক অসাধারণ সঙ্গী। রক্তচাপ নিয়ন্ত্রণ। বিশ্বাস করুন বা না করুন, বিড়াল রাখলে রক্তচাপ কমে যায়। যখন আপনি বিড়ালকে আদর করেন বা তার গড়গড় শব্দ শোনেন, তখন শরীরে এমন এক ধরনের শান্তিকর প্রতিক্রিয়া সৃষ্টি হয় যা রক্তচাপ স্বাভাবিক রাখে। এই শব্দকে পারিং সাউন্ড বলা হয়, যা অনেকটা মেডিটেশনের মতো কাজ করে। হৃদরোগের ঝুঁকি কমানো। বিভিন্ন গবেষণায় প্রমাণিত যে যারা নিয়মিত বিড়ালের সঙ্গে সময় কাটান তাদের হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক কম। বিড়ালের সঙ্গে সম্পর্কের মাধ্যমে মানসিক চাপ কমে যায় আর সেই কারণে হার্টও থাকে সুস্থ। ঘুমের মান উন্নতি। অনেকে বলেন বিড়ালের পাশে ঘুমোলে ঘুমটা অনেক আরামদায়ক হয়। তাদের গরম গায়ের তাপ, হালকা গড়গড় শব্দ সব মিলিয়ে একটা প্রশান্ত পরিবেশ তৈরি করে। যারা ইনসোমিয়া বা ঘুমের সমস্যায় ভোগেন তাদের জন্য বিড়াল হতে পারে প্রাকৃতিক ঘুমের সহায়ক। শিশুদের জন্য ভালো বন্ধু। ঘরে ছোট বাচ্চা থাকলে বিড়াল তাদের জন্য দারুণ এক বন্ধু হতে পারে। বিড়ালের সঙ্গে খেলতে খেলতে বাচ্চারা দায়িত্বশীলতা, সহানুভূতি এবং প্রাণীর প্রতি ভালোবাসা শেখে। এছাড়াও গবেষণায় দেখা গেছে যারা ছোটবেলায় বিড়ালের সঙ্গে বড় হয় তাদের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক শক্তিশালী হয়। ঘরেই বিড়াল রাখলে যে উপকারগুলো হয় জানলে আপনিও অবাক হবেন। সবাইকে স্বাগত আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা আলোচনা করব ঘরে বিড়াল রাখলে আসলে কি কি উপকারিতা হয়। অনেকে মনে করেন বিড়াল শুধু একটা পোষা প্রাণী, কিন্তু আপনি জানলে অবাক হবেন বিড়াল আমাদের মানসিক, শারীরিক এবং এমনকি আধ্যাত্মিক দিক থেকেও অনেক উপকার করে থাকে। তাহলে চলুন শুরু করা যাক, একে একে জানি বিড়াল রাখার অসাধারণ ১০টি উপকারিতা। প্রথমেই বলবো, বিড়াল আমাদের মানসিক প্রশান্তি এনে দেয়।
যখন আপনি দিনের শেষে ক্লান্ত হয়ে ঘরে ফেরেন আর আপনার ছোট্ট বিড়ালটা মিউ করে আপনার দিকে পাকায়, তখন মনটা নিজে থেকেই ভালো হয়ে যায়। গবেষণায় দেখা গেছে, বিড়ালের উপস্থিতি স্ট্রেস, হতাশা ও একাকিত্ব কমায়। যারা একা থাকেন তাদের জন্য বিড়াল সত্যিই এক অসাধারণ সঙ্গী। রক্তচাপ নিয়ন্ত্রণ। বিশ্বাস করুন বা না করুন, বিড়াল রাখলে রক্তচাপ কমে যায়। যখন আপনি বিড়ালকে আদর করেন বা তার গড়গড় শব্দ শোনেন, তখন শরীরে এমন এক ধরনের শান্তিকর প্রতিক্রিয়া সৃষ্টি হয় যা রক্তচাপ স্বাভাবিক রাখে। এই শব্দকে পারিং সাউন্ড বলা হয়, যা অনেকটা মেডিটেশনের মতো কাজ করে। হৃদরোগের ঝুঁকি কমানো। বিভিন্ন গবেষণায় প্রমাণিত যে যারা নিয়মিত বিড়ালের সঙ্গে সময় কাটান তাদের হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক কম। বিড়ালের সঙ্গে সম্পর্কের মাধ্যমে মানসিক চাপ কমে যায় আর সেই কারণে হার্টও থাকে সুস্থ। ঘুমের মান উন্নতি। অনেকে বলেন বিড়ালের পাশে ঘুমোলে ঘুমটা অনেক আরামদায়ক হয়। তাদের গরম গায়ের তাপ, হালকা গড়গড় শব্দ সব মিলিয়ে একটা প্রশান্ত পরিবেশ তৈরি করে। যারা ইনসোমিয়া বা ঘুমের সমস্যায় ভোগেন তাদের জন্য বিড়াল হতে পারে প্রাকৃতিক ঘুমের সহায়ক। শিশুদের জন্য ভালো বন্ধু। ঘরে ছোট বাচ্চা থাকলে বিড়াল তাদের জন্য দারুণ এক বন্ধু হতে পারে। বিড়ালের সঙ্গে খেলতে খেলতে বাচ্চারা দায়িত্বশীলতা, সহানুভূতি এবং প্রাণীর প্রতি ভালোবাসা শেখে। এছাড়াও গবেষণায় দেখা গেছে, যারা ছোটবেলায় বিড়ালের সঙ্গে বড় হয় তাদের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক শক্তিশালী হয়। ঘরেই বিড়াল রাখলে যে উপকারগুলো হয় জানলে আপনিও অবাক হবেন। সবাইকে স্বাগত আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা আলোচনা করব ঘরে বিড়াল রাখলে আসলে কি কি উপকারিতা হয়। অনেকে মনে করেন বিড়াল শুধু একটা পোষা প্রাণী, কিন্তু আপনি জানলে অবাক হবেন বিড়াল আমাদের মানসিক, শারীরিক এবং এমনকি আধ্যাত্মিক দিক থেকেও অনেক উপকার করে থাকে। তাহলে চলুন শুরু করা যাক। একে একে জানি বিড়াল রাখার অসাধারণ 10টি উপকারিতা। প্রথমেই বলবো, বিড়াল আমাদের মানসিক প্রশান্তি এনে দেয়। যখন আপনি দিনের শেষে ক্লান্ত হয়ে ঘরে ফেরেন আর আপনার ছোট্ট বিড়ালটা মিউ করে আপনার দিকে পাকায়, তখন মনটা নিজে থেকেই ভালো হয়ে যায়। গবেষণায় দেখা গেছে, বিড়ালের উপস্থিতি স্ট্রেস, হতাশা ও একাকিত্ব কমায়। যারা একা থাকেন তাদের জন্য বিড়াল সত্যিই এক অসাধারণ সঙ্গী।
রক্তচাপ নিয়ন্ত্রণ। বিশ্বাস করুন বা না করুন, বিড়াল রাখলে রক্তচাপ কমে যায়। যখন আপনি বিড়ালকে আদর করেন বা তার গড়গড় শব্দ শোনেন, তখন শরীরে এমন এক ধরনের শান্তিকর প্রতিক্রিয়া সৃষ্টি হয় যা রক্তচাপ স্বাভাবিক রাখে। এই শব্দকে পারিং সাউন্ড বলা হয়, যা অনেকটা মেডিটেশনের মতো কাজ করে। হৃদরোগের ঝুঁকি কমানো। বিভিন্ন গবেষণায় প্রমাণিত যে যারা নিয়মিত বিড়ালের সঙ্গে সময় কাটান তাদের হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক কম। বিড়ালের সঙ্গে সম্পর্কের মাধ্যমে মানসিক চাপ কমে যায়, আর সেই কারণে হার্টও থাকে সুস্থ। ঘুমের মান উন্নতি। অনেকে বলেন বিড়ালের পাশে ঘুমোলে ঘুমটা অনেক আরামদায়ক হয়। তাদের গরম গায়ের তাপ, হালকা গড়গড় শব্দ সব মিলিয়ে একটা প্রশান্ত পরিবেশ তৈরি করে। যারা ইনসোমিয়া বা ঘুমের সমস্যায় ভোগেন তাদের জন্য বিড়াল হতে পারে প্রাকৃতিক ঘুমের সহায়ক। শিশুদের জন্য ভালো বন্ধু। ঘরে ছোট বাচ্চা থাকলে বিড়াল তাদের জন্য দারুণ এক বন্ধু হতে পারে। বিড়ালের সঙ্গে খেলতে খেলতে বাচ্চারা দায়িত্বশীলতা, সহানুভূতি এবং প্রাণীর প্রতি ভালোবাসা শেখে। এছাড়াও গবেষণায় দেখা গেছে, যারা ছোটবেলায় বিড়ালের সঙ্গে বড় হয় তাদের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক শক্তিশালী হয়। ঘরেই বিড়াল রাখলে যে উপকারগুলো হয় জানলে আপনিও অবাক হবেন। সবাইকে স্বাগত আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা আলোচনা করব ঘরে বিড়াল রাখলে আসলে কি কি উপকারিতা হয়। অনেকে মনে করেন বিড়াল শুধু একটা পোষা প্রাণী, কিন্তু আপনি জানলে অবাক হবেন বিড়াল আমাদের মানসিক, শারীরিক এবং এমনকি আধ্যাত্মিক দিক থেকেও অনেক উপকার করে থাকে। তাহলে চলুন শুরু করা যাক। একে একে জানি বিড়াল রাখার অসাধারণ ১০টি উপকারিতা। প্রথমেই বলবো, বিড়াল আমাদের মানসিক প্রশান্তি এনে দেয়। যখন আপনি দিনের শেষে ক্লান্ত হয়ে ঘরে ফেরেন আর আপনার ছোট্ট বিড়ালটা মিউ করে আপনার দিকে পাকায়,